একজন বাউল শিল্পী আবুল সরকার সম্ভবত নাম। এই বাউল শিল্পী আল্লাহ সম্পর্কে কটূক্তি করেছে যে আল্লাহ কি কয় ঘোড়ার ডিম কিছু বুঝি না, আল্লাহর কথার আগা মাথা কিছু নাই, তার বক্তার জবানের ভাষা এরকম, আল্লাহর কথার হোগা মাথা কিছু নাই। বলেন না নাউজুবিল্লাহ। বলে আল্লাহ কথা মুখ দিয়ে বলে না, পিছনের রাস্তা দিয়ে বলে, এরকম কিছু বলি না। এই জঘন্য উক্তি সে ব্যক্ত করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর কথা নাকি পিছনের রাস্তা দিয়ে কথা বলার মতন। মোহতারাম হাজিরিন, যার কারণে তৌহিদি জনতা তার বিরুদ্ধে যখন হুঙ্কার ছাড়লো, তাকে গ্রেফতারের দাবি করলো, তখন তাকে গ্রেফতার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, তারই পরিপ্রেক্ষিতে বর্তমান আমার দেশের অনেক নেতা কর্মীরা, অনেক অনেক দেশের সুশীল সমাজের ব্যক্তিবর্গরা, নাস্তিক কুলাঙ্গাররা তার পক্ষে সাফাই গাচ্ছে, তার পক্ষে আন্দোলন করছে, তাকে নিঃশর্ত মুক্তি দিতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, যারা আল্লাহর বিরুদ্ধে বক্তব্য প্রদান করবে তারা আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, দ্বীনের দুশমন। এদের পক্ষপাতিত্ব যারা করবে আল্লাহর জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। মোহতারাম হাজিরিন, এটাকে তারা বলতে চায় বাক স্বাধীনতা। কি বলে? আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলে নাস্তিকরা বলে বাক স্বাধীনতা, রাসূলের বিরুদ্ধে যখন বলে তখন বলে বাক স্বাধীনতা, কোরআনের বিরুদ্ধে বলে তখন বলে বাক স্বাধীনতা। আমি বলতে চাই, যখন জিয়ার বিরুদ্ধে কথা বলে তখন তো বাক স্বাধীনতা চলে না, মুজিবের বিরুদ্ধে কথা বললে তখন বাক স্বাধীনতা চলে না, তাহলে আল্লাহর বিরুদ্ধে কথা বললে বাক স্বাধীনতা কেন? মুজিব সাহেবের বিরুদ্ধে কথা বললে তার দলের লোকরা আন্দোলনের মাঠে নামে কি নামে না? যতক্ষণ না পর্যন্ত তার বিচার হয় ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়ে না। জিয়ার বিরুদ্ধে কথা বললে তার সৈনিকেরা তাকে ছাড়ে না, তার আন্দোলন করতেই থাকে যতক্ষণ না পর্যন্ত তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। ঠিক তদ্রূপ ভাবে আমরা বলি, আমরা হিজবুল্লাহ, আল্লাহর দল, আল্লাহর সৈনিক, আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে আমরা তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। সুতরাং মুহতারাম হাজিরিন, পরিষ্কার জানাই দিতে চাই, এই বাউল শিল্পীর পক্ষপাতিত্ব যারা করবে, যেই দলের হোক না কেন, আগামী সংসদ নির্বাচন আসছে, তোমরা যদি আল্লাহর বিপক্ষে যাও, আল্লাহর জমিনে তোমাদের ক্ষমতা থাকার চিন্তা ভাবনা করা লাগবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ আমার একার না আপনাদের সবার? আল্লাহ যেহেতু আমাদের সবার না আওয়ামী লীগের, বিএনপির না সবার, আল্লাহর মধ্যে কোনো ভাগাভাগি নাই। বিএনপিরও আল্লাহ এক, জামাতের আল্লাহ এক, সর্বনায়ের আল্লাহ এক, আওয়ামী লীগের আল্লাহ এক, আমার আব্দুল্লাহর আল্লাহ এক, আপনার আল্লাহ এক। সুতরাং আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কোনো ছাড় নাই, আল্লাহর জমিনে তাকে ছাড় দেওয়া হবে না।
মোহতারাম হাজিরিন, আজীব অবস্থা। এই বাউলের পক্ষে অনেকেই মায়া কান্না আরম্ভ শুরু করে দিয়েছেন। বাউলকে কেন গ্রেফতার করা হলো, তাকে তাকে কেন বিচারের কাস্টে ঝুলাবে? এখনো তো শুধুমাত্র গ্রেফতার করা হয়েছে। আমাদের দাবি হলো শুধু গ্রেফতার নয়, যতক্ষণ না পর্যন্ত তাকে ফাঁসির কাস্টে না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত আমরা দমবার পাত্র নই। আমাদের আন্দোলন বন্ধ হবে না, অব্যাহত থাকবে। আল্লাহর জমিনে এই ধরনের মুরতাদের কোনো বেঁচে থাকার অধিকার নেই। মোহতারাম হাজিরিন, যেই কথা বলছিলাম, শুধু আল্লাহকে বিশ্বাস করলেই হবে না, বরং তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে যদি মহব্বতের দাবিদার হও, তাহলে আল্লাহর বিরুদ্ধে যখন কথা আসবে তখন তোমার রক্ত গরম হবে, তাহলে তুমি আল্লাহকে মহব্বত করো। আর যদি আল্লাহর বিরুদ্ধে কোনো স্লোগান দেয়, আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলে, তোমার রক্ত যদি তোমার রক্তের মধ্যে যদি আগুন না উঠে, মনে করতে হবে তোমার ভিতরে রক্ত নামক পানি প্রবাহিত হচ্ছে।